নমস্কার, দৈনিক সংবাদ অনলাইনে আপনাদের স্বাগত জানাই। আমরা কিন্তু কলকাতার আরো একটি অতি পরিচিত পুজোর মধ্যে চলে এসেছি, বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন। এবার কিন্তু এই বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের থিম হচ্ছে আরশিনগর। এই পুজো এবার ৭৪তম বর্ষে পা দিল। সেই ৭৪তম বর্ষে একটি অসাধারণ থিম তারা ভেবেছেন যে আরশিনগর, অর্থাৎ আমরা যাতে নিজেদের অন্তরটাকে দেখি, আমরা যাতে নিজেদের অন্তরটাকে দেখতে পাই, অন্তরটাকে অনুভব করতে পাই, সেই কথাই কিন্তু তুলে ধরা হচ্ছে এই আরশিনগর থিমের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন কি অসাধারণ, তার মধ্যে কিন্তু মানুষের ভিড় আজকে কিন্তু কার্যত জনসমুদ্র। সেই জনসমুদ্রের মধ্যেই আমি দাঁড়িয়ে আছি, তার মধ্যে থেকেই আমরা চেষ্টা করছি আপনাদের এই পুরো জায়গায় যে পুজোর যে একটা মানে কি বলবো একটা ভাইব, সেই ভাইবটা যাতে আপনারা অনুভব করতে পারেন সেটা কিন্তু আমরা ক্যামেরার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। দৈনিক সংবাদ কলকাতার নানা প্রান্তে কিন্তু পৌঁছে যাচ্ছে এমনই বড় বড় পুজোর খবর নিয়ে। আসুন এই পুজো কিন্তু আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। আমরা কিন্তু এই মুহূর্তে একদম প্রবেশ করেছি বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনে, যেখানে প্রতিমা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে কি অসাধারণ প্রতিমা। এবারে কিন্তু আর কি এখানকার থিম হলো আরশিনগর। তার সঙ্গে দেখুন মানানসই কি অসাধারণ একটা প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে তৈরি হয়েছে। বালিগঞ্জ কালচারাল বহু পুরনো, কলকাতার বহু পুরনো একটি পুজো। সেখানে কিন্তু একদম এই যে দেখতে পাচ্ছেন আমার এই যে উল্টো দিকে প্রচুর মানুষ, প্রচুর মানুষ, একটা হই হই প্র্যাকটিক্যালি শুরু হয়েছে যে এত ভিড়। আজ কিন্তু ভিড় উপচে পড়েছে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনে। যে আজকে যে ভিড় হচ্ছে সেটা কিন্তু অভাবনীয়। দেখতে পাচ্ছেন আপনারা যে এই আরশিনগর এত সুন্দর একটা থিম দেখার জন্য কলকাতা এবং কলকাতার বাইরে থেকেও বহু মানুষ কিন্তু এসেছেন এই থিমটি দেখার জন্য। একটু কথা বলে নেবো, এখানে বেশ কয়েকজন আছেন। দিদি, আচ্ছা একটু কথা বলে নিচ্ছি যে আপনাদের এবারে থিম সম্পর্কে একটু বলুন, যে আরশিনগর একটু বলুন।
আমাদের এবারে থিম হচ্ছে আরশিনগর। আরশি মানে হচ্ছে আয়না, তো আমরা সবাই জানি।
হ্যাঁ,
এবং আমরা যেটা বলতে চেয়েছি যে আমরা হয়তো মানে এই যে ঝাঁ চকচকে যে সমাজ জীবনে জাঁক জমক জৌলুস বিলাসিতার মধ্যে দিয়ে চলতে চলতে কখনো না কখনো আমরা নিজের সঙ্গে নিজেই চলতে ভুলে গেছি। আয়নায় হয়তো আমরা নিজেকে অহরহ দেখছি ঠিকই, কিন্তু কি দেখছি আমরা তো শুধুই আমাদের বাইরের রূপটা দেখছি, আমাদের নিজেদের ভেতরটা কিন্তু আমাদের দেখা হয় না। এই ভাবনা নিয়ে বালিগঞ্জ কালচারালের এটা ৭৪তম বর্ষের নিবেদন আরশিনগর, নিজের ভেতর নিজেকে দেখা, যাতে আমরা বাইরেটা সবসময় দেখতে পাই, নিজেদের ভেতরটাকে দেখানোর চেষ্টা করি। এবং আমাদের দেখানোর জন্য যিনি রয়েছেন উনি আমাদের মা দুর্গা, যাতে মাকে দেখে আমরা ভেতর থেকে আমাদের সেই আনন্দ এবং মাকে দেখে সেই ভক্তিটা জেগে ওঠে এবং সেটাই আমরা দেখাতে চেয়েছি।
শিল্পীকে এবারে?
আমাদের প্রতিমা শিল্পী সনাতন পাল এবং আমাদের থিম যিনি করেছেন উনি হচ্ছেন বিমল সামন্ত।
Thank you, thank you so much. আপনারা শুনলেন যে মানুষের শুধু বাইরের দিকটা আমরা কিন্তু দেখতে পাই, আমরা যদি নিজেদের অন্তরের দিকে তাকাই, আমাদের অন্তর দৃষ্টি যাতে উন্মোচিত হয়, সেই কথাই কিন্তু তুলে ধরা হয়েছে এই আরশিনগর থিমের মাধ্যমে। আপনাদের আগেই বলছিলাম যে এখানে কিন্তু ভিড় আজকে উপচে পড়ছে, একদম জনসমুদ্র যাকে বলে। পুজোর আনন্দে কিন্তু মেতে উঠেছেন সকলে। আমরা চেষ্টা করব দর্শকদের সঙ্গে একটু কথা বলার। কোথা থেকে আসছো? কোথা থেকে আসছো? কোথা থেকে আসছো দিদি? কোথা থেকে আসছেন?
হাওড়া সিন্ধু মল্লিকতলা।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে?
দারুণ হয়েছে।
আচ্ছা, আর কি কি প্ল্যানিং আজকে? আর কি কি প্ল্যানিং? আর কোথায় কোথায়?
আজকে সাউথটা কভার করেই ফেলেছি, আর কিছুটা আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, প্রায় আর কি ফেরার পালা, তাই তো?
হ্যাঁ, এখনো 2-3 ঘন্টা আছে।
আচ্ছা, thank you. বুঝতেই পারছেন আরো 2 থেকে 3 ঘন্টা তারা বলছে যে ঠাকুর দেখবেন। তো এই যে একটা ভিউ, এই যে একটা সুন্দর ভিউ, সেটা দেখার জন্য আমি আরো কয়েকজনের সঙ্গে কিন্তু কথা বলার চেষ্টা করব। দিদি, কোথা থেকে আসছেন?
আমরা যাদবপুর থেকে।
যাদবপুর থেকে। কেমন লাগছে আজকে?
দারুণ। আর এত ভিড়, মানে একদম অবাক হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ
মানে আজকের দিনটাতে এত ভিড় হবে ভাবতেই পারিনি। ভেবেছি ফাঁকায় ফাঁকায় দেখে বেরিয়ে যাবো, এত ভিড়, বাপরে বাপ।
হ্যাঁ,
আর ঠাকুর তো অসাধারণ, অসাধারণ।
প্ল্যানিং কি, মানে আজকের আর প্ল্যানিং কি, কোথায় যাবে?
আর এবার দেশপ্রিয় পার্ক, তারপর সুরুচি সংঘ, মোটামুটি আজকে এই দিকটা কভার করে দেবো।
Thank you, thank you so so much. শুনলেন যে প্রত্যেকে
দুর্গাপুজোর শুভেচ্ছা রইল।
একদম, thank you, thank you so so much. আপনারা শুনছেন যে পুজোর কিন্তু আনন্দে মেতে উঠেছেন প্রত্যেকে, সেই পুজোর আনন্দে প্রত্যেকেই হাসি মুখে বলছেন যে আরো পুজো দেখতে হবে, আরো 2-3 ঘন্টা ধরে বিভিন্ন জায়গায় ঘুরতে হবে, আনন্দ করতে হবে, মজা করতে হবে, তারপর তো বাড়ি ফেরার পালা।
ঢাকের বাদ্যিতে কিন্তু একদম মেতে উঠেছে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের পুজো। আপনারা দেখতে পাচ্ছেন মানুষের ভিড় কিন্তু উপচে পড়েছে এই পুজোর মধ্যে। তার মধ্যে ঢাকের আওয়াজ, একদম অসাধারণ একটা পরিবেশ তৈরি হয়েছে এই বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনে। আমরা আপনাদের দেখালাম সেই পুজোর আনন্দ, তুলে ধরলাম সেই পুজোর আনন্দ, সেই পুজোর ছবি। ক্যামেরায় সমীর বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুমিত চক্রবর্তী, Dainik Sambad Online.